আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই কদিন যা গরম পড়েছে, অবস্থা খারাপ একদম। আর এই দেখেন বিড়ালে তিনটে বাচ্চা তুলেছে আমার শাশুড়ি মাদের ঘরে। আর আমার সোনা পাখি সে বালিশের করছি বা এই হচ্ছে পাকড়ার দানা নিয়ে খেলা করছে। এই আর এই দেখেন আমার সোনা পাখিকে নিয়ে স্কুল গেছি, স্কুল থেকে বাড়ি এসে স্কুলের মাশাআল্লাহ সব ম্যামের সাথে ভালো পড়াশোনাও করছে। আর দেখ, আর আমার হাজব্যান্ডকে ছাড়া মন একদমই ভালো লাগছে না। ও মানে এটা একটা যে আর হাজব্যান্ড বাড়ি থাকে না, সেই এই মুহূর্তটা বুঝতে পারবে। একটা যে দিন যেন একটা একটা বছরের মতন চলে যাচ্ছে। আর এত প্রচুর গরম বলার মতন নেই। তোকে ঠান্ডা খাওয়াচ্ছি, মানে অনেক কিছু করছে। আর কাছেই তো মায়ের বাড়ি, মা দেখি মাংস রান্না করে, চাটনি রান্না করে, গরমে তো চাটনি ছাড়াই চলে না। আর ও সোনা পাখির গাড়িটা দেখেন, গাড়ির কালেকশান, হলুদ গাড়ি বারো কান। তো বেশ বড় করলাম না ভিডিওটা, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنور هدينا.